এই তামাদি আইন সর্বপ্রথম খণ্ডাকারে ব্যবহার শুরু হয় কত সালে? সর্বপ্রথম খণ্ডাকারে ব্যবহার শুরু হয় 1793 সালে। কি? 1793 সালে। এই আইনটা বিধিবদ্ধ হয় 1859 সালে। এই আইনটা প্রকাশকাল 7ই আগস্ট 1908 সালে। তারপর হচ্ছে কার্যকর হয় 1 জানুয়ারি, হ্যাঁ, প্রকাশকাল, তারপর কার্যকর 1 জানুয়ারি, একটু পরে বলতেছি, দাঁড়ান, 1909 সালে। সর্বপ্রথম খণ্ডাকারে ব্যবহার শুরু হয় 1793 সালে। এদিকে তাকাইতে ভাই, বিধিবদ্ধ হয় 1859 সালে। এরপর হচ্ছে এইটা আবার ঘুরিয়ে আসতে পারে কোডিফাইড, একই কথা, হ্যাঁ, কোডিফাইড হয় 1859 সালে। এরপরে আপনাদের আরেকটা বিষয় একটু মুখস্থ মতো করতে হবে, সেটা হচ্ছে যদি আপনার প্রশ্ন আসে যে তামাদি আইন সর্বপ্রথম প্রকাশ হয় কত সালে, সর্বপ্রথম যদি আপনাদের প্রশ্ন আসে যে তামাদি আইনের প্রকাশকাল কত, কথা বলবেন না, কথা বললে জনতা কাটবে। 7ই আগস্ট 1908। আপনারা জানছেন সবসময় তামাদি আইনের প্রকাশকাল 7ই আগস্ট 1908। যদি এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দেয় তাহলে কিন্তু অ্যান্সার ভিন্ন হয়ে যাবে। যদি প্রশ্ন আসে তামাদি আইনের সর্বপ্রথম প্রকাশকাল কত, 1859 সালে। বুঝতেছেন তো ভাই? যদি প্রশ্ন আসে তামাদি আইনের সর্বপ্রথম কার্যকর হয় কত সালে তামাদি আইনটা, এইটা বুঝেন। এটা হচ্ছে যদি প্রশ্ন আসে যে কার্যকর হয় কত সালে তামাদি আইন, তাহলে অ্যান্সার হবে 1 জানুয়ারি 1909। যদি প্রশ্ন আসে সর্বপ্রথম কার্যকর হয় কত সালে, তাহলে আপনাকে অ্যান্সার করতে হবে 1862 সালে। ভুলে গেছেন আপনারা? এখানে একটু ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে যখন আপনাকে প্রশ্ন করা হবে সর্বপ্রথম প্রকাশকাল কত, 1859। যখন আপনাকে প্রশ্ন করা হবে তামাদি আইনের প্রকাশকাল কত, 7ই আগস্ট 1908। যখন আপনাকে প্রশ্ন করা হবে তামাদি আইন কত সালে কার্যকর করা হয়, 1909, 1 জানুয়ারি। যদি প্রশ্ন আসে সর্বপ্রথম তামাদি আইন কার্যকর হয় কত সালে, 1862 সালে। মানে সর্বপ্রথম লাগাই দিলে কি হবে, হ্যাঁ, তখন আপনার অ্যান্সার কিন্তু কি এদিকে চলে যাবে। বুঝতে পারছি?
না, শুধু সালটা দিলে আন্দাজটা পাবে।
হ্যাঁ, সালটা দিলেই হবে। এরপর যদি আপনার প্রশ্ন আসে যে তামাদি আইন কোডিফাইড হয় কত সালে, যদি প্রশ্ন আসে তামাদি আইন বিধিবদ্ধ হয় কত সালে, যদি প্রশ্ন আসে সর্বপ্রথম প্রকাশকাল কত সালে, জি 1859। এটা যেন প্যাচ না লাগে, আমি লেখাই দেবো, তারপর কি চর্চা করে দিলাম আপনাদেরকে। এরপর হচ্ছে তামাদি আইনে সর্বমোট ধারা কয়টি? 32টি। যদি প্রশ্ন আসে তামাদি আইনে ধারা কয়টি, তখন আপনারা অ্যান্সার করবেন কতটি? তামাদি আইনে ধারা কয়টি? 32টি। যদি প্রশ্ন আসে বলবৎযোগ্য ধারা কয়টি? 29টি। যদি প্রশ্ন আসে কার্যকর আছে কয়টি ধারা? 29টি। আপনাকে মনে রাখতে হবে, যদি ডাইরেক্ট প্রশ্ন করে তামাদি আইনের ধারা কয়টি, ডাইরেক্ট ছুড়ে মারলে কি হবে? 32 অ্যান্সার হবে। যদি কিছু লাগাই দেয় বলবৎ বা কার্যকর, তখন আপনার অ্যান্সার হবে কি 29টি। অন্য বইতে যা লেখা থাকুক আপনি সেটা ফলো করবেন।
যদি 32 না থাকে, অন্য চারটা থাকে,
হ্যাঁ,
তাহলে অন্য একটা উনিশ হবে।
32 না থাকে 29 থাকলো, আর অন্য তিনটা থাকলো।
তখন বেস্ট অ্যান্সার দিলেন, সেটা তো আবার শিখিয়ে দেব। এখন 32 অপশন দেয় নাই, আপনার বেস্ট অ্যান্সার কোনটা? 29। এটা আপনার কি, আপনি কতটুকু কি বলে আইকিউ নাকি বলে, এটা আপনাকে পরীক্ষা করার জন্য এই ধরনের প্রশ্ন দেয়, ঠিক আছে? হ্যাঁ, তাহলে বেস্ট অ্যান্সার করতে হবে আপনাকে। তাহলে মোট ধারা কয়টি? 32টি। কার্যকর যদি থাকে তাহলে 29টি আমরা দেব। এরপর হচ্ছে তামাদি আইনের তফসিল কয়টা? সরি, আমরা অধ্যায়টাও একটু বলি। আচ্ছা, অধ্যায় এগুলো একটু মুছে নিই। তামাদি আইনের অধ্যায় আছে কয়টি? 5টি। আমি লেখাই দেবো, দরকার নেই আপনাদের লেখার। অধ্যায় কয়টি? 5টি। আমরা যদি দেখি প্রথম অধ্যায় 1 হইতে 2 হইতে 2 দ্বারা প্রাথমিক বিষয় আলোচনা করছে। 1 এবং 2 দ্বারা কি করছে? প্রাথমিক বিষয় আলোচনা করছে। দ্বিতীয় অধ্যায় 3 হইতে 11 ধারায় মামলা দায়েরের, মামলা,
আমরা দরখাস্ত
আপিল আর কি দরখাস্ত দায়েরের বিধান আলোচনা করা হয়েছে। বিধান আলোচনা করা হয়েছে। তৃতীয় অধ্যায় 12 হইতে 25 তামাদি মেয়াদ গণনা সংক্রান্ত বিধান, তামাদি মেয়াদ
25 গণনা গণনা সময়সীমা স্যার 18 সময় ছিল।
গণনার বিধান, গণনার বিধান। হ্যাঁ, এরপর হচ্ছে চতুর্থ অধ্যায় হচ্ছে 26 হইতে 28 ধারায় দখল সংক্রান্ত বিধান আলোচনা করছে, দখল সংক্রান্ত বিধান আলোচনা করছে। 5 নম্বর হচ্ছে সংরক্ষণ, তা হচ্ছে 29 হইতে 32। এই পঞ্চম অধ্যায় সংরক্ষণ আছে এবং বাতিল আছে। কথা বুঝছেন? পাঁচটা অধ্যায় বুঝছেন? 1 হইতে 2 ধারায় প্রাথমিক বিষয়, 3 হইতে 11 ধারায় মামলা, আপিল, দরখাস্ত দায়েরের বিধান আলোচনা করছে, আর 12 হইতে 25 ধারায় মেয়াদটা কিভাবে আসবে তামাদি মেয়াদ গণনার বিধান আলোচনা করছে, আর 26 হইতে 28 ধারায় দখল সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়েছে, আর সংরক্ষণ 29 হইতে 32, তা 29 আর বাকি তিনটা তো বাতিল।
প্রাথমিক।
কথা বলছেন? তারপর আমরা যাই না নিলাম পাঁচটা অধ্যায় সম্পর্কে। এই হচ্ছে পাঁচটা অধ্যায়। এরপর যদি দেখি আমরা তফসিল আছে কয়টি, তফসিল হচ্ছে তিনটি। যদি প্রশ্ন আসে তফসিল কয়টি, কয়টি দিবেন? যদি প্রশ্ন আসে কার্যকর তফসিল কয়টি, একটি। কার্যকর তফসিল কয়টি? একটি। অন্যান্য বইতে যদি লেখা থাকে যে তফসিল একটি, তামাদি আইনের, জি না, ওটা গ্রান্টেড না। আপনাকে আমি 100% শিওর রইয়া আমি কিন্তু এই তথ্যগুলো দিতে আছি, এর ভিতরে অন্য কোনো বই দেখার কোনো সুযোগ নাই। কথা বলছেন? তাহলে কার্যকরী তফসিল একটি, তফসিল কয়টা? তিনটা। এই প্রথম তফসিলে আবার 183টি অনুচ্ছেদ আছে। এই 183টি অনুচ্ছেদকে আবার তিনটা ভাগে ভাগ করছে। 1 হইতে 150 হচ্ছে মামলা সংক্রান্ত বিধান, ও সরি 49, বাহ ভালোই তো 49।
49।
হ্যাঁ, আর 150 হইতে 157 আপিল, আপিল সংক্রান্ত বিধান। 3 নম্বর হচ্ছে 158 হইতে 183, এটা হচ্ছে দরখাস্ত সংক্রান্ত বিধান। এই 183টা অনুচ্ছেদকে আবার কয় করছে? তিনটা ভাগে ভাগ করছে, মামলা, আপিল, দরখাস্ত। মামলা হচ্ছে 1 থেকে 149, আর আপিল হচ্ছে 150 হইতে 157 অনুচ্ছেদ, আর 158 থেকে 183 অনুচ্ছেদ হচ্ছে দরখাস্ত সম্পর্কিত বিধান।
49।
এই হচ্ছে আমাদের মোটামুটি প্রাথমিক আলোচনা, বুঝছেন তো? এবার খাতা কলম লন।